অগ্নিকুণ্ডে ও নাম ছিল ইব্রাহিমের কাফি। মারহাবা হবে না? ও নাম জপে আদম নবী পেল ভুলের মাফি। অগ্নিকুণ্ডে ও নাম ছিল ইব্রাহিমের কাফি। ও নাম জপে নুহের তরি, ও নাম জপে নুহের তরি, পাড়ায় উর্মিমালা। আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ, জপ মন জপ।
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী জোড়া ব্রিজ জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত আজকের বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল 2025, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও তরুণ আলোচক বন্ধুবর হাফেজ কারি মোহাম্মদ রাকিব বিল্লাহ, খতিব, জোড়া ব্রিজ জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের আপনারা একজন যোগ্য সভাপতি নির্বাচন করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। অনেক মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিয়ে গিয়েছেন। অনেক মাহফিলের সভাপতি সাহেব দেখি এদিক দিয়েও চাচা, এদিক দিয়েও চাচা। কি বলেন? হ্যাঁ, যারা চাচে অরিজিনালি আমাদের সমাজে তাদেরকে চাচা বলে না, কি যারা না চাচে তাদেরকে চাচা বলে, কি তাই না নাকি? যারা অরিজিনাল চাচে তাদেরকে কি বলে না? চাচা বলে না। কিন্তু যারা না চাচে তারাই হলো চাচা, ঠিক কিনা বলেন? তো আজকের একজন যোগ্য সভাপতি আপনারা নির্বাচন করেছেন, কারি মোহাম্মদ রাকিব বিল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত সভাপতি সাহেবকে তার ইজ্জত এবং সম্মানকে দুনিয়ায় এবং আখিরাতে দ্বিগুণে বাড়িয়ে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক তার ইলমে এবং আমলে বারাকা দান করুক, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন পীর সাহেব ঘেবা, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র বাইতুল্লাহ তাওয়াফকারী, রাসূলের রওজা জিয়ারতকারী, বিশিষ্ট আলেমে দ্বীন, আপনাদের কলিজার টুকরা নয়নের মণি। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত পীর সাহেব হুজুরের শরীরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ইসলামের খেদমতে আমৃত্যু কবুল আর মঞ্জুর করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমার পূর্বে অত্যন্ত চমৎকার দিক নির্দেশনামূলক কোরআন এবং হাদিস থেকে বাস্তবধর্মী কথা বলে আপনাদের তৃষিত হৃদয়কে রঞ্জন করে গেছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট বাগ্মী বক্তা, আমার ওস্তাদ সমতুল্য জনাব আলহাজ মাওলানা মুহাদ্দিস মোহাম্মদ লোকমান হোসাইন, সহকারী অধ্যাপক আরবি, ধান্যখোলা ডিএস ফাজিল মাদ্রাসা। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত হুজুরকে কবুল করুক, নেক হায়াত বৃদ্ধি করে দিক এবং তার ইলমে আমলে বারাকা দান করুক। কোরআনের খেদমতে আমৃত্যু গোটা বিশ্বে আল্লাহ পাক তার কণ্ঠকে ছড়িয়ে দিক, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিল পরিচালনায় রয়েছেন আমারই জন্মভূমি সাতক্ষীরার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, হাফেজে কোরআন জনাব মাওলানা ইব্রাহিম আল হাবিব সাহেব সাতক্ষীরা। ভাইকে আপনারা সবাই চেনেন, আপনাদের এলাকায় খেদমতে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের খেদমতকে আমৃত্যু যেন আঞ্জাম দিতে পারেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার ইলমে আমলে বারাকা দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। স্টেজে বসা রয়েছেন সম্মানিত পীর সাহেবের হুজুর, হুজুরের ছেলে উপস্থিত রয়েছেন আমার বন্ধুবর, এরপরে আমার সম্মানিত ভাই বসা রয়েছেন, আর অনেক ওলামায়ে কেরাম এখানে বসা রয়েছেন, আমি নাম জানি না। সামনে উপবিষ্ট আইম্মা মাসাজিদ, বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন ভাইরা, হাফেজে কোরআন, আলেম ওলামা, আজিজ তলাবা, দূর দরাজ থেকে আগত স্বাগত কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক তাওহীদি জনতা, সমবয়স্ক কলিজার টুকরা যুবক ভাইরা, স্নেহের কচি কাঁচা আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত পুলিশ প্রশাসনের ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণে গুণান্বিতা, সুশিক্ষিতা, সুচিন্তিতা, প্রাণ প্রিয়া, অবলা, সরলা, ধার্মিকা, পর্দাসীনা আমার মা এবং বোনেরা, আলোচনার শুরুতেই শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে মহাবিশ্বের মহাবিস্ময়, মহাশ্চর্য মর্যাদা সম্পন্ন কিতাব আল্লাহর কোরআন শোনার জন্য এই নাশীতোষ্ণ আবহাওয়ার ভিতরে এই প্যান্ডেলের জান্নাতি বাগানের নিচে যে মালিক আপনাকে আমাকে বসার তৌফিক সুযোগ এনায়েত করেছেন, এজন্য মালিকের দরবারে অবনত মস্তকে আর প্রশস্ত হৃদয়ে দেহের সমস্ত ভাব আবেগ এবং প্রেম ভালোবাসাটুকু নিংড়িয়ে দিয়ে একসাথে একযোগে একজনের কণ্ঠ আর একজনের কণ্ঠের সাথে মিলিয়ে সিংহের মতো গর্জন দিয়ে একটিবার রবের দরগায়ে ইলাহিতে শুকরিয়া তান আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। ভলিউম কি এখনো আছে নাকি রেখে দিয়েছেন কিছু নাকি? ওই এখনো আছে। শোনেন, আমাদের সাতক্ষীরায় আঞ্চলিক ভাষায় একটা প্রবাদ আছে যে হিন্দুরা ওদের ওই গরুর গায়ে নাকি 36 কোটি দেবতা। আপনাদের হুজুর তাই বলে না? হিন্দুদের কাছে শুনে দেখবেন ওরা বলে যে এক গরুর গায়ে নাকি 36 কোটি দেবতা। তাই এক গরুর গায়ে যদি 36 কোটি থাকে তাহলে গোটা বিশ্বে যত গরু আছে তাহলে ওকে দেবতা কতটা? এই কথা বলছেন না কেন? আমার ভাইরা, সেই এক গরুর গায়ে ধরে নিলাম 36 কোটি দেবতা, সেই 36 কোটি দেবতাওয়ালা গরু ঘিবার বাজারে প্রতি সপ্তাহে হাট বারে 7টা 8টা জবাই করে আমরা ঘিবাবাজি খেয়ে হজম করে ফেলতেছি, তাহলে আমরাও কত বড় দেবতা।
কি কথা, ঠিক কিনা? ভাইরা আমার, সেই দেবতা হজম করা মুসলমানের আওয়াজ যদি এখনই ডাউন হয়ে যায়, তাহলে আর আলোচনা করবো কোথায়? কথা ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, ভাইরা, মুসলমানের সাউন্ড হবে না কখনো ডাউন। আমরা সুন্দরবনের মানুষ, রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে যুদ্ধ করে আমরা এই সমুদ্রের তটে বসবাস করা মুসলমান। ইতিপূর্বে নির্যাতন এবং অত্যাচারের স্টিম রোলার এ মুসলমানের উপর দিয়ে গেছে, এ মুসলমান ইমানের পথ থেকে 1 ইঞ্চি পরিমাণ সরে দাঁড়ায় নাই। কথা ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ সময় এসেছে যে নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে পারস্য থেকে শুরু করে ভারত উপমহাদেশ পর্যন্ত মুসলমানেরা বিজয় করেছে, যেই নারায়ে তাকবীর আর ইমানের বলে বলিয়ান হয়ে ইনশাআল্লাহ সেই মুসলমানের মতো বাঘের মতো গর্জন দিয়ে আরেকটিবার মহান রবের দরবারে শুকরিয়া সকলে বলছি আলহামদুলিল্লাহ। যাক, এইবার কিছু একটা লাইন এসেছে। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, দো জাহানের বাদশা নবী আকা নামদার তাজদারে মদিনা, দুলালে আমিনা শাহ মদিনা, মক্কার জ্যোতি মদিনার বাতি আহমদ মোহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন শাফিয়াল মুজনাবিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মাগফিরাত কামনা করছি। সশব্দে একটু জবাব দেবেন, এ কিতাবের নাম কি? আরো জোরে বলেন। কোরআনের নাম মুখে নিলে কি আর মামলা হওয়ার ভয় আছে? জেলে যাওয়ার ভয় আছে? ইতিপূর্বে নারায়ে তাকবীর স্লোগান দিলে আমাদের নামে ট্যাগ লাগানো হয়েছে, আমরা নাকি রাজাকার। কথা বলেন? ভাইরা আমার, এরপরেও আমরা এই কোরআনের পথ থেকে, এই কোরআনের উপর আস্থা অবিচল বিশ্বাস থেকে ইতিপূর্বে সরে দাঁড়াইনি, বর্তমানে দাঁড়াচ্ছি না, ভবিষ্যতে দাঁড়াবো। আরো জোরে বলেন, দাঁড়াবো। সুতরাং এ কোরআনের উপরে আমাদের আস্থা এবং বিশ্বাস রয়েছে। সেই 1500 বছর পূর্বে বদরের প্রান্ত থেকে নিয়ে আজ পর্যন্ত যারা কোরআনের বিধিবিধান বাস্তবায়নের জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এ জমিন ইসলামের পতাকা উড্ডয়ন করে গেছেন, আল্লাহ পাক যেন শহীদের সর্বসুউচ্চ মাকাম তাদেরকে দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আপনাদের এই জোড়া ব্রিজ এলাকা, এই ঘিবা এলাকা, এ মহল্লার, এ গ্রামের মাটির নিচে এই মঞ্চ সামনে এবং পেছনে, ডাইনে এবং বামে, এ মহল্লার মাটির নিচে আপনার আমার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি সহ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকলের কবরখানা জান্নাতের টুকরা বানিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের 74 নম্বর সূরা, কত নম্বর সূরা? 74 নম্বর সূরা। কোরআন শরীফে 30 পারা কোরআন শরীফে সূরা আছে কয়টা?
আলহামদুলিল্লাহ, আমার শিক্ষিত শ্রোতা আজকে 114টা সূরা রয়েছে, কি কথা ঠিক কিনা? এই 114টা সূরার ভিতরে আজকের আমাদের পঠিত তেলাওয়াতকৃত সূরার নাম্বার হচ্ছে 74 নাম্বার সূরা। কোন সূরা বা কোন আয়াতের তাফসীর করতে গেলে পাঁচটা বিষয় আলোচনা করতে হয়। কয়টা? একটু জোরে জবাব দেবেন। পাঁচটা। 1 নাম্বার সূরার পরিচিতি, 2 নাম্বার সূরার নামকরণ, 3 নাম্বার সূরার শানে নুজুল, 4 নাম্বার ওই আয়াত তেলাওয়াতকৃত আয়াত বা সূরার ব্যাখ্যা বা তাফসীর, 5 নম্বরে হলো শিক্ষা। মোট কয়টা হলো? পাঁচটা। ইনশাআল্লাহ আজকে আমরা আমাদের তেলাওয়াতকৃত সূরার 6টা আয়াত আমি তেলাওয়াত করেছি, 40, 41, 42, 43, 44, 45 এবং 46। ইনশাআল্লাহ আমি আমার সময়ের ভিতরে চেষ্টা করব এই আয়াত থেকে আলোচনা করার, কিন্তু তার আগে আমি ছোট্ট একটা ইনফরমেশন, তথ্য আপনাদেরকে অবগতির জন্য দিতে চাই। সেটা হলো, প্রতি রাত্রে আমাদের এই বাংলাদেশে বর্তমানে তাফসীর মাহফিল হচ্ছে। তাফসীর মাহফিল বলেন, ইসালে সওয়াব বলেন, এরপরে ওয়াজ মাহফিল বলেন, দোয়া মাহফিল বলেন, সব মিলিয়ে প্রতি রাত্রে জরিপ অনুযায়ী বাংলাদেশে প্রতি রাত্রে মাহফিল হচ্ছে 11,500। সুবহানাল্লাহ জোরে বলেন। কত হাজার? 11,500। এবার আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করি, এই 11,500 মাহফিলে যদি একজন করে বক্তা আলোচনা করে, তাহলে বক্তা লাগবে কতজন? 11,500। এইবার মনে করেন কোন শ্রোতাই মাহফিলে আসেনি, কোন শ্রোতা মাহফিলে আসেনি, কিন্তু মাইকওয়ালা তো আসা লাগবে নাকি? যদি আর কেউ না আসে, মাইকওয়ালা তো আসা লাগবে। ধরেন একজন শ্রোতা আসছে, এই মাইকওয়ালা, তাহলে শ্রোতা হলো কত হাজার? 11,500। এবার ধরেন বক্তাও আসছে, মাইকওয়ালাও আসছে, কিন্তু আয়োজক কমিটি যদি না থাকে, তাহলে বক্তাও আসবে, মাইকওয়ালাও আসবে? আসবে না। ধরে নেন একজন আয়োজক কমিটি, তাহলে আয়োজক কমিটি কত হচ্ছে? 11,500। বন্ধুগণ আমার, ভাইরা, এবার একটু বুঝে থাকলে জবাব দেবেন, জোড়া ব্রিজ এই জামে মসজিদের মুসল্লির সংখ্যা বেড়েছে কতজন? হ্যাঁ ভাই আমার, বললাম কথাটা এই কারণে, মাহফিল হচ্ছে ঠিকই, মাহফিল হচ্ছে ঠিকই, মাইকওয়ালারা তাদের মাইকের ভাড়া খাটাচ্ছে ঠিকই, বক্তারা ওয়াজ করে পকেট গরম হচ্ছে ঠিকই, কিন্তু অরিজিনাল যেখানে পরিবর্তনের দরকার সেই জায়গায় পরিবর্তন, আরো জোরে বলেন, হচ্ছে না। ভাইরা আমার, আসুন আমলের নিয়তে সর্বপ্রথম একটি হাদিস দিয়ে আমি আমার আলোচনাটা শুরু করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। রাজি আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আমি আমার পঠিত আয়াতের ইনশাআল্লাহ ব্যাখ্যা বলবো, তার আগে ছোট্ট একটা আমল দিয়ে, আমলের হাদিস দিয়ে আমি আমার আলোচনা শুরু করব। আপনারা কি কষ্ট পাচ্ছেন ভাই? আসেন সামনের দিকে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে একটু উঁচু পাথরের উপরে বসে আল্লাহ রাসূল উজু তৈরি করতেন, এমন একটা পাথর।